অন্ধকার ঘর, দেওয়ালে টাঙানো এক ব্যক্তির ছবি, চোখ দুটো অদ্ভুতভাবে শান্ত, কিন্তু ভিতরে যেন আগুন জ্বলছে। কে তিনি? তিনি ছিলেন আলবার্ট আইনস্টাইন, বিশ্ববিখ্যাত এক বিজ্ঞানী যে সময়কে বাঁকিয়ে দিতে পারে এমন সমীকরণ লিখে ফেলেছিল একটা কাগজের টুকরোয়। কিন্তু কেমন ছিল তার জীবন? চশমার আড়ালে লুকিয়ে থাকা সেই প্রতিভার দিনগুলো আসলে কতটা সাধারণ আর কতটাই বা রহস্যে ভরা? কখনো কি প্রশ্ন জেগেছে? তো চলুন জেনে আসি। 1905 সালের বসন্ত, বার্লিনের এক ক্ষুদ্র ফ্ল্যাটে বসে চাকরি হারানোর ভয়ে কাঁপছিলেন আইনস্টাইন। হাতে ছিল মাত্র কয়েকটি নোট আর মাথায় ছিল হাজারো চিন্তা। কেউ জানত না এই নিরুপায় যুবকটি কয়েক সপ্তাহের মধ্যে তৈরি করবে অ্যাস্টানাইনিয়ান বিপ্লব। রাতে সবাই ঘুমিয়ে গেলে একাকী জ্বলে থাকতো তার টেবিলে আলো। কফির কাপ ঠান্ডা হয়ে যেত, কিন্তু তার মস্তিষ্কের আগুন আরও বাড়ত। চোখের সামনে কল্পনায় ভেসে উঠত আলোর কণা, সময়, গতি, মহাবিশ্ব, সব মিলেই তৈরি হলো E = mc² সমীকরণটি। এই সমীকরণ যা বদলে দিল পুরো পৃথিবী। কিন্তু এখানেই শেষ নয়। আইনস্টাইনের মৃত্যুর পর ঘটে গেল এক রহস্যময় ঘটনা। তার শরীর থেকে মস্তিষ্ক গায়েব। কি চিন্তার বিষয় না? কেউ জানতো না কে নিল, কোথায় নিয়ে গেল বা কেনই বা নিল। দশক পরে প্রকাশ পেল সত্য, এক প্যাথোলজিস্ট লুকিয়ে রেখেছিলেন সেই মস্তিষ্ক গবেষণার নামে। কিন্তু আসলে উদ্দেশ্য কী ছিল তা আজও সম্পূর্ণ পরিষ্কার নয়। আইনস্টাইন মানুষটা যতটা সরল দেখাতেন, তার জীবন ততটাই জটিল। অগোছালো চুল, পুরনো জুতা, সোজাসাপটা জীবন, কিন্তু তার মাথার ভিতর চলত এক অদৃশ্য যুদ্ধ। সময়কে বোঝা, আলোকে থামানো, মহাবিশ্বের দরজা খোলার চেষ্টা, সবকিছুই যেন এক অদম্য কল্পনা। শেষ বয়সেও তিনি শান্ত ছিলেন না। যখন সবাই তাকে মহাবিজ্ঞানী বলতে ব্যস্ত, তখন তিনি লিখে যান শেষ চিঠি। আমি যত জানছি ততই বুঝছি, আমরা কিছুই জানি না, মহাবিশ্ব এখনও অচেনা। এটাই ছিলেন আইনস্টাইন, মানুষটি যিনি পৃথিবীকে শিখিয়েছিলেন জ্ঞান নয়, কল্পনা, সেটাই আসল শক্তি। হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের কাছে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলো না কিন্তু।